এম ফাইসাল লিখেছেন, যারা প্রকৃত অর্থে ত্যাগী এবং নিঃস্বার্থভাবে আদর্শিক রাজনীতি করে গেছেন তারা চুপ করে আছে, অন্যরা এক পক্ষে আরেক পক্ষকে সুবিধাবাদী ট্যাগ দিচ্ছে, কেউ কারো নাম নিচ্ছে না। এটা আমরা অনেক বড় কমেন্টস। তারপরে আমরা একটু দেখে রাখি, সাইদ ফাউন্ডেশন লিখেছেন, ওনার এলাকার একজন প্রধান শিক্ষকের গায়ে হাত তোলা হয়েছে, এই ব্যাপারে উনি কি অবগত আছেন বা উনি কি এই বিষয়টা জানেন কিনা। তারপরে উনি আবার প্রশ্ন করেছেন, পূর্ব সন্দ্বীপের প্রধান শিক্ষকের গায়ে নাসির নামের মাদক ব্যবসায়ী হাত তুলেছে, এটা কি উনি জানেন পণ্ডিতের হাটে? এই বিষয়টা একটু আমাদেরকে একটু ক্লিয়ার করবেন, অনুপ্রবেশ এবং শিক্ষকদের বিষয়টা একটু পুনরায় আবার একটু আপনি জানেন কিনা বা আপনারা কি পদক্ষেপ নেবেন?
অনুপ্রবেশের বিষয়টা বলবো, এক শ্রেণীর রাজনীতিবিদ এরা সবসময় সুবিধাভোগী। আমরা আজকেও আমাদের মিটিং হয়েছে আমাদের সিনিয়র নেতৃবৃন্দের। কিছুদিন আগে যারা আওয়ামী লীগ করছে তারা আবার বিএনপির এই বিজয় উৎসবের ভিতর ঢুকে গেছে। আমরা এখন আইডেন্টিফাই করতেছি। আমরা আমাদের নেতৃবৃন্দকে বলেছি কোন ইউনিয়নে এই জাতীয় কোনো অনুপ্রবেশকারীকে আমরা ছাড় দেব না। আমাদের অগণিত নেতাকর্মী আমাদের এই দলকে, আমাদের নেত্রীকে ভালোবাসে, আমাদের নেতা আগামী দিনের বাংলাদেশ তারেক রহমানকে ভালোবাসে। আমাদের নতুন কোনো লোকজনের দরকার নাই, কিন্তু ওই সুবিধাবাদী লোকগুলা সবসময় সুবিধা নেওয়ার জন্য, এই চুরি ডাকাতি করার জন্য, এই লুটতরাজ করার জন্য, এটা তাদের একটা পরিকল্পনা। আর আপনাকে বুঝতে হবে, বাংলাদেশে পরিকল্পিতভাবে কিছু ঘটনা হচ্ছে, পরিকল্পিতভাবে। এটা আওয়ামী লীগের অনুচর যারা, তারা এই ঘটনাগুলা করতেছে। সন্দ্বীপে এটার ঊর্ধ্বে নয়। যে শিক্ষকের কথা যেটা আপনাকে বললাম, শিক্ষকের একটা বিচ্ছিন্ন ঘটনা হয়েছে। আর একটা ঘটনা যেটা এনামনগরে হয়েছে আপনার, সেই ঘটনাটা আমাদেরকে, আমরা তাৎক্ষণিক আমি আলমগীর হোসেন ঠাকুর দুই পক্ষকে নিয়ে বসেছি। আগামী 2-3 দিনের মধ্যে এটা আমাদের মাওলানা তায়ের সহ এটার সমস্যার সমাধান হবে। এটা একটা মসজিদের বিষয় নিয়ে এই ঘটনাটা সামাজিক দ্বন্দ্ব নিয়ে উৎপত্তি। আরেকটা জিনিস আপনাকে বলি, এই টুকটাক কিছু ঘটনা যেগুলো হয়েছে এগুলো সব সামাজিক দ্বন্দ্ব, জায়গা জমির বিষয়। যেমন ভাই ভাই হোটেলের একটা ঘটনা, এটা ভাইয়ে ভাইয়ের বিষয়, সেই ঘটনাকে রাজনীতিতে আনার কোনো সুযোগ নাই। পন্ডিতের হাটে দুইটা দোকান নিয়ে একটা ঘটনা হয়েছে, সেটাও রাজনৈতিক কারণে হয়েছে। ইভেন আপনাকে বলি, দুপুরহাটে যুবলীগের সভাপতি সিদ্দিক সাহেবের এই দোকান, এটা তার আগে ওই এলাকার সাবেক মেম্বার উনি মারা গেছেন, বসান মেম্বার, ওনারা দাবি করে ওনাদের দোকান, আর সিদ্দিক সাহেব তো দোকানের দখল আছে। সেই ক্ষেত্রে নৌবাহিনীর কাছে এই বিষয়টা গেছে। নৌবাহিনীর কমান্ডার আমাকে বলছে আপনি যান এটা দেখেন। আমি আমাদের ওই ইউনিয়নের সভাপতি সোলোমান বাদশাকে নিয়ে আমরা একটা ব্যবস্থা করেছি যে আপাতত দোকান বন্ধ থাকুক, এক সপ্তাহের ভিতরে দুই পক্ষের কাগজপত্র দেখে প্রকৃত এই মার্কেটের মালিক যিনি, তার কাছে চাবি হস্তান্তর করা হবে।
ধন্যবাদ।
বিপ্লব সাহেব।